তো ফোনটি ১ বছর আগে কিনেছিলা ঢাকা থেকে, ঠিক না?
হ্যাঁ, ঢাকা দিয়ে কিনেছিলাম।
আচ্ছা, ফোনটি হাত থেকে কয়বার পড়ছিল তোমার হাত থেকে?
দুইবার পড়ছিল।
দুইবার পড়ে গেছে। সেই গ্রামে চলে আসলাম, যে ফোনটি আসলে ব্যবহার করেছে তার মুখ থেকেই আপনারা শুনলেন। এই ফোনটি কিন্তু দেখেন এখানে 50 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা রয়েছে, ডিসপ্লে, ক্যামেরা কোয়ালিটি অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন আরেকটি ফোন দেখাবো। নতুন বললে ভুল হবে, এই ফোনটি প্রায় ১ বছর ব্যবহার করা হয়েছে। আপনারা আমার চ্যানেলে অবশ্যই ভিডিওটি দেখেছেন, অনেক ভাই কমেন্ট করেছে আসলে এই ফোনটি কেমন হবে। তো এই ফোনটির মডেল হয়েছে আপনার এটা redmi note 12, ঠিক আছে। এই ফোনটি প্রায় ১ বছর ব্যবহার করা হয়েছে। এটা ১ বছর ব্যবহার করার পরও ফোনটি কেমন, এটা আসলে সার্ভিস কেমন পেয়েছে, ফোনটি আসলে কেমন, সেটাই আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো ফোনটি এটা কিনা হয়েছিল ঢাকা থেকে। তো যে ফোনটি কিনেছে আজকে আমি চলে আসলাম তারই কাছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওতে কিন্তু এই ভাইটি কিন্তু ফোনটি কিনেছিল। তো প্রায় ১ বছর ব্যবহার করার পর কিন্তু সে কিন্তু ফোনটি আসলে কেমন সার্ভিস পেয়েছে ১ বছরে এবং কি ফোনটি কেমন হয়েছিল সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো ফোনটি ১ বছর আগে কিনেছিল ঢাকা থেকে, ঠিক না?
হ্যাঁ, ঢাকা দিয়ে কিনেছিলাম।
আচ্ছা, ফোনটি কেনার পর আসলে ফোনটির পারফরমেন্স হিসাবে তুমি এটা মূলত ব্যবহার করছো, এটার ক্যামেরা এবং কি ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ, এটি কেমন ছিল ফোনটা? ১ বছর ব্যবহার করার পর আর কি কেমন ফিল হলো তোমার, যেটা আসলে কি ভালো না খারাপ?
আমি ১ বছর ফোন ইউজ করছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালোই লাগছে।
মানে ১ বছরের ভিতর মনে হয়েছে যে ফোনটি ভালো, ঠিক না? এখন পর্যন্ত সার্ভিস মানে কোনো সমস্যা হয়েছে, মানে কোনো মেকানিক্স টেকানিক্স দেখানো হয়েছিল নাকি ফোনটা?
হ্যাঁ, ভালোই। না না, কোনো সমস্যা নেই, যেভাবে কিনছিলাম সেভাবেই আছে এখন।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ফোনের কন্ডিশনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ফোনের যে কন্ডিশনটা রয়েছে সেটা দেখেন, ১ বছর কিন্তু ব্যবহার করার পরও তো ফোনটার কিন্তু এটা কিন্তু কেনার পরে কিন্তু এই যে আপনাদেরকে বলে রাখি যে ফোনটি কিনে আপনারা পলি করে নেবেন। দেখেন এটা কিন্তু পলি করা রয়েছে, পলি করার কারণে কিন্তু স্ক্র্যাচ রয়েছে, কিন্তু এটা আপনার পলিতে রয়েছে, পলিটা তোলার পর কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। আর আপনাদেরকে স্ক্রিনটা দেখাচ্ছি, এটা উপরের একটি স্ক্রিন প্রোটেকশন ছিল, সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, তো এটা তুললেও কিন্তু ফ্রেশ হয়ে যাবে। আর সাইডের যে জিনিসটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু খুবই হালকা বলা যায়, হ্যাঁ একদম হালকা হালকা কিন্তু স্ক্র্যাচ রয়েছে। মানে ১ বছরে যে ইউজ করে যে এত কম স্ক্র্যাচ, সেটা কিন্তু এটা মেনে নেওয়া যায়, খুবই কম স্ক্র্যাচ হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন নিচের সাইডেও এটা কিন্তু মানে স্ক্র্যাচ নাই বললেই চলে, খুবই হালকা, যেটা আপনারা খালি চোখে দেখতে পারবেন না।
তো মোটামুটি এটা কিন্তু redmi note 12 8/128 GB ভেরিয়েন্টের ফোনটা আমরা কিনেছিলাম। তো প্রায় এক বছর হয়ে গেছে। তো ফোনটি এক বছর পুরোপুরি ব্যবহার করার পরও কিন্তু এখনো কিন্তু স্ট্যান্ড বাই কিন্তু আপনারা এখানে কিন্তু অনেক দিন এখনো ব্যবহার করা যাবে, যেহেতু এখন পর্যন্ত কোনো সমস্যা পাওয়া যায়নি ফোনটিতে। তো আমরা ফোনটি আপনার এটা নিয়েছিলাম ঢাকা থেকে। তো আজকে কিন্তু সেই গ্রামে চলে আসলাম, যে ফোনটি আসলে ব্যবহার করেছে তার মুখ থেকেই আপনারা শুনলেন। তো ফোনটি কিন্তু এখন পর্যন্ত খুবই ভালো আছে। তো এই ভাই কিন্তু আপনি কিন্তু আমার যে পূর্ব ভিডিওটি রয়েছে সেটি কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে শোরুম থেকে কিন্তু এই বাইকটিকে সাথে নিয়েই কিন্তু আমরা এই ফোনটি পারচেস করেছিলাম। তো ভিডিওতেও কিন্তু আমি ছিলাম, যে সময় কেনা হয়েছিল সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এক বছর পর কিন্তু ফোনটি কেমন পারফরমেন্স সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই ফোনটি কিন্তু দেখেন এখানে 50 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা রয়েছে, 50 মেগাপিক্সেল, যেটার ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ছিল। একটু লকটা একটু খুলে দাও তো, এটা ফোনের লকটা একটু খুলে দাও, আমি ক্যামেরাটা একটু দেখাই ভিউয়ার্সদের। এক বছর ব্যবহার করার পরেও ব্রাইটনেসটা বাড়ায় দাও। এক বছর ব্যবহার করার পরেও কিন্তু ফোনের যে পারফরমেন্স সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আপনাদেরকে আমি দেখাই যে ক্যামেরা সেকশনটা কেমন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজলি দেখাই। দেখেন ক্যামেরা পারফরমেন্স কিন্তু এখনো কিন্তু খুবই ভালো, একদম নতুনের মতোই কিন্তু রয়েছে। অনেকেই বলে যে ভাই আসলে ফোনটা কিছুদিন ব্যবহার করার পর ভাই আমার ক্যামেরা তো ভাই ভালো ছবি ওঠে না, ক্যামেরা তো ভাই ভালো না। এটা কিন্তু দেখেন এখনো কিন্তু ক্যামেরা ভালো রয়েছে। এটা ভালো থাকার পিছনে কারণ আছে ভাই। আপনাদেরকে আমি বলে রাখি যে ফোন কেনার পর কিন্তু আপনারা এখানে দেখবেন যে এই গ্লাস প্রোটেক্টর ব্যবহার করছে কিন্তু, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার কারণে কিন্তু ক্যামেরাটা একদম ফ্রেশ রয়েছে, এবং কি পিছনে যে পলি ব্যবহার করা হয়েছে এবং কি সামনে গ্লাস প্রোটেক্টর ব্যবহার করেছে, মানে এগুলো অ্যাক্সেসরিজ থাকার কারণে কিন্তু ফোনটি সেফলি রয়েছে। এই ফোনটি কিন্তু প্রায় হাত থেকে পড়ে গিয়েছিল, দুইবারের মতো হাত থেকে অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে, তারপরেও কিন্তু ফোনটি এখনো মানে পিছনে ফেটে যাওয়া এবং কি সামনে ফেটে যাওয়া এরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো ফোনটি হাত থেকে কয়বার পড়ছিল তোমার হাত থেকে?
দুইবার পড়ছিল।
দুইবার পড়ে গেছে না? দুইবার ড্রপ করার পরেও কিন্তু ফোনটি এখনো ফাটে নাই। redmi note 12 এই ফোনটি আসলে আপনারা যারা নিবেন একটু দেখে শুনে নেবেন। এটা আপনারা এই ভেরিয়েন্ট আপনার চাইনিজ যে ভেরিয়েন্টটি রয়েছে সেটি নেওয়ার চেষ্টা করবেন। এটি কিন্তু আপনার চাইনিজ যে ইন্টারন্যাশনাল গ্লোবাল রয়েছে মেড ইন চাইনা সেটা নিতে পারেন। আর যেটা রয়েছে আপনার মেড ইন ইন্ডিয়া সেটার পারফরমেন্স কেমন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আপনার মেড ইন চাইনা যেটা সেটা কিন্তু আপনারা ভালো একটা পারফরমেন্স পাবেন এবং কি ফোনটা জেনুইন পাবেন, ঠিক আছে। এটা এসব পার্টসগুলোই কিন্তু খুবই ভালো পারফরমেন্স থাকে, দীর্ঘদিন ব্যবহার করার পর ড্যামেজ হয় না। আর আপনার যে ইন্ডিয়ানটা রয়েছে সেটার ডিসপ্লে, ক্যামেরা কোয়ালিটি অবশ্যই আপনার এটা ডিফল্ট পাবেন, এবং কি আপনারা এটা 1 বছর ব্যবহার করার অনেক সময় সফটওয়্যার সমস্যা দেয়, তো এটা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা দেখতে পারি নাই আমরা, এখন পর্যন্ত ফুললি ফ্রেশই রয়েছে। তো আজকে আর ভিডিও লম্বা করব না, আপনাদেরকে জানিয়ে দিলাম আপনারা অবশ্যই redmi note 12 ব্যবহার করতে পারেন। অবশ্যই মেড ইন চায়নাটা আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি লাইক করে, ভিডিওটিতে লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।